I love you বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি। হ্যালো গাইস, আজকে দিব আমার রুম ট্যুর। দেখতেই পারছেন আমার স্বপ্নের রুম। দেখেন, প্রথমে দেখাচ্ছি আমার খাট। আর এই রুমটা করে দিয়েছে আমার বাবা। আমার বাবার কষ্টের টাকায় এই রুমটা করা। আমি চোদ্দ বছরে যা পেয়েছি, আমি চোদ্দ বছরে সেই ক্লান্ত। আমার বাবা বলে, তুই ভয় পাস কেন বেটা, আমি তো আছি। রিয়েল হিরোই হলো আমার বাবা। যার বাবা নেই সেই বুঝে বাবা হারানোর কত কষ্ট। যার বাবা আছে সেই একমাত্র বুঝে যে বাবা বাবা মানে কি। যাদের বাবা আছে তারা এখনই গুরুত্ব এবং ভালোবাসা দিতে থাকুন, কারণ বাবা হারানোর কষ্ট যারা বাবা হারিয়েছে তারাই জানে। একবার হারিয়ে গেলে বাবা আর ফিরে আসবে না। I love you বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
বাবা তুমি আমার যত খুশির কারণ।